প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমরা সর্বস্তরের অসহায় দরিদ্র যে ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, যাদের মনে করেন বাড়ি নেই, ঘর নাই, থাকার কোনো জায়গা নেই, আজকে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায় জারিয়ে নিয়ে এই অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আলহামদুলিল্লাহ আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। আজকে যে মানুষগুলা রাস্তায় থাকে তারা অনেক অনাহারে থাকে, কিন্তু তাদেরও তো মন চায় একটু পেট ভরে একটু খাবার খাবে। হয়তো তাদের টাকা নাই, পয়সা নাই, পেট ভরে তারা খাইতে পারে না, পরেই তারা পেট ভরে খাইতে পারে না, কিন্তু আজকে তারা আপনার আমার দিকে চাইয়ে কিন্তু তারা থাকে। আজকে আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায় জারিয়ে নিয়ে এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষদেরকে দুই বেলা দুই মুঠা খাবার আমরা প্রদান করে থাকি আলহামদুলিল্লাহ। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, যদি আপনাদের মন চায়, যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই মানবতার পেছে আমাদের এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায় জারিয়ে নিয়ে অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। যেসব বন্ধুরা এগিয়ে আসতে চাচ্ছেন, আমরা তাদেরকে আমাদের মোবাইল নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। করে ভাই আজকে কত টাকা কত পয়সা আমরা কতভাবে খরচ করছি, আমরা কি পারি না এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষের জন্য যে দশটি টাকা দিয়ে, বিশটি টাকা দিয়ে, পাঁচটি টাকা দিয়ে এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষের জন্য আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আমরা নিয়ে এগিয়ে আসি। বলে ভাই, এর প্রতিদান তো আল্লাহ তাআলা তিনি আমাদেরকে জান্নাতে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমার উম্মতের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা একজন অসহায় ক্ষুধার্ত মানুষকে এক লোকমার খাবার খাওয়াইল। বলে আল্লাহ তাআলা বলে তাদের জন্য জান্নাতে রিজিকের ব্যবস্থা করবেন এবং জান্নাতে দশ লোকমা খাবারের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।